এটি হচ্ছে কাচ্চি ভাই যশোর। তো আমরা সপরিবারে আজকে এখানে খেতে এসেছি। আসসালামু আলাইকুম। আমরা এই যে পরিবার নিয়ে সপরিবারে এখন চলে যাচ্ছি কাচ্চি ভাইতে। তো এই যে এটি হচ্ছে চারখাম্বার মোড়ে অবস্থিত কাচ্চি ভাই। আমরা পরিবার নিয়ে এখন কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি। যশোরে প্রথম উদ্বোধন হয়েছে দু একদিন আগেই। তো এই যে দেখছেন এটা হচ্ছে কাচ্চি ভাই। তো আমরা আজকে পরিবার নিয়েই চলে এসেছি কাচ্চি ভাই। তো এখানে যে পরিমাণ ভিড় দেখা যাচ্ছে, ভিতরে নিশ্চয়ই বসার জায়গা নাই, প্রচুর মানুষ দেখেই বোঝা যাচ্ছে। তো এই দেখুন ভিতরে প্রচুর মানুষ, কোনো খালি পাচ্ছিলাম না, অনেক অনেক কষ্ট করেও পাইছি। এখন এই যে অর্ডার প্লেস করলাম, অর্ডার দেওয়ার পরে আমরা অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যে ওয়েটাররা আমাদের খাবার নিয়ে চলে আসবে। তো এই যে বসে আমরা কিছু সেলফি তুলতেছিলাম, তো ঠিক সেই সময় ওয়েটাররা খাবার প্রস্তুত করতেছে। ওয়েটাররাও প্রায় চলে এসেছে। আমরা এই যে বিভিন্ন মুহূর্তের ছবিগুলো আসলে কালেক্ট করে রাখতেছিলাম। এক ভাইয়ের সাথে দেখা ও ছিল পাশে। এখানে আমার ওয়াইফ এবং মেয়ে এই যে খুব মজা করেই তারা এখন কাচ্চি ভাইয়ের কাচ্চি খাচ্ছে। সামনে দেখতেছেন এটা বাদাম লাচ্ছি। তো বেশ খাচ্ছি, আরাম পাচ্ছি। বাদামের যে লাচ্ছিটা খুবই অসাধারণ ছিল, আর কাচ্চি ভাইয়ের খাবারগুলোকেও খুবই অসাধারণ, খুবই ভালো। তো আমার মেয়ে আসলে খুব মজা করেই সে খেয়েছে। তো যাই হোক, সব দিক মিলায় কাচ্চি ভাইয়ের খাওয়া দাওয়া সব কিছুই বেশ ভালো ছিল। কস্টটা একটু বেশি হইলেও তাদের খাওয়া বা পরিবেশটা খুবই ভালো ছিল, যদিও একটু ভিড় ছিল। খাওয়া দাওয়া শেষ করে যে আমরা এখন বাইর হয়ে গেলাম। তো বাইরে এসে দেখি এখানে একটা ছবি তোলার জায়গা, তো সবাইকে সরিয়ে দিয়ে যে আমরা আবার একটু সেলফি তুলতে দাঁড়ালাম। আমরা সপরিবারে কাচ্চি ভাইয়ের সামনে দাঁড়িয়ে কিছু ছবি কালেক্ট করলাম। তো একটু স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য এই ছবিগুলো তুললাম, আমি, আমার ওয়াইফ এবং আমার মেয়ে। তো যাই হোক, খুবই ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো ছিল, খুব আনন্দের ছিল, বেশ মজাও পেয়েছি সেখানে খেয়ে। তো এখন আমরা যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি, আমার ওয়াইফ এবং আয়েশা, আমরা আবার এখন বাড়িতে ফিরে যাচ্ছি।